আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের টপিকস হলো শাম্মাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে, এটি হলো শাম্মাম, আপনারা সবাই চেনেন। হ্যাঁ, আজকে শাম্মাম এনেছি, এখানে তিনটা শাম্মাম এনেছি, প্রায় ছয় সাত কেজি তো হবেই। তো মাত্র দশ রিয়াল দিয়ে এনেছি। আর বাংলাদেশে এগুলার প্রাইস আপনারা জানেন হয়তো যে বাংলাদেশে এক কেজি চারশো পাঁচশো টাকার নিচে না। তারপরও একটু তিন চারশো টাকা পাওয়া গেলে ওগুলো আপনারা খেতেই পারবেন না। আর এগুলো আপনার এত মিষ্টি, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু বাংলাদেশে বাংলাদেশে অনেক জায়গায় এখন হচ্ছে, এগুলো চাষ করা হচ্ছে। তারপরেও অনেক দাম। বাংলাদেশের সুপার শপগুলোতে গেলে তো আপনি আটশো টাকা এক হাজার টাকার নিচে পাবেনই না। তো আমি চিন্তা করতেছি যে বাংলাদেশে যেসব জিনিসের দাম বেশি, কি কারণে বেশি, আপনাদের সামনে আমি তুলে ধরতে চাচ্ছিলাম। তো আজকে সেই জন্য এই ভিডিওটি করা। তো শাম্মাম একটি খুবই সুস্বাদু একটি ফল। আপনারা খেলে, অরিজিনাল শাম্মাম যদি খান, আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু মিষ্টি। বাংলাদেশে যে চিনাল বা বাঙ্গি বলি আমরা, ওগুলা খেতে কিন্তু অতটা মিষ্টি না। এখন আপনারা যে আমাদের দেশে যে ভাঙ্গি এবং চিনাল আসে, খেতে কিন্তু একটু মিষ্টি না। তো এই শাম্মাম খেলে আপনারা বুঝতে পারবেন এগুলো খুবই মিষ্টি, খুবই দারুণ লাগে আপনারা খেতে, সুস্বাদু। এবং এগুলা খেলে খেলে আপনার শরীরে পানির চাহিদাও পূরণ হয়। তো আমি আজকে আপনাদের এই যে দেখাচ্ছি, আমি একটি একটু আগে কেটে এনেছি, এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ, খুবই মিষ্টি। তো বাংলাদেশে কিন্তু আপনার ইচ্ছা করলে, বাংলাদেশের আমি চাষি ভাইদের বলবো যে আপনারা কিন্তু বেশি বেশি এই শাম্মাম চাষ যদি করেন, বাংলাদেশে কিন্তু বাঙ্গি বা চিনালের পরিবর্তে আমরা এই শাম্মাম খেতে পারি। আর শাম্মাম, আর যারা ব্যবসায়ী আছে, যারা সিন্ডিকেট করছে, বাহির থেকে বাহির থেকে আনছেন ইম্পোর্ট করে, তারা বিশাল দামে বিক্রি করছেন। আমি চাষিদের বলবো বাংলাদেশে তারা এই শাম্মাম চাষ করে যাতে বাইরে থেকে ইম্পোর্ট করতে না হয় সেই ব্যবস্থা করেন, এবং খুবই কম দামে যাতে বিক্রি হয় সেই ব্যবস্থা করবেন সব চাষিরা। তবে আরও আমি বলতে চাই, এই শাম্মামটা বাংলাদেশে সাতশো আটশো টাকা কেজি, আর এইখানে দশ টাকা কিনছি মাত্র তিনটা, সাত আট কেজি হবে তিনশো টাকা পড়ছে বাংলাদেশ, ঠিক আছে? তিনশো টাকায় সাত আট কেজি শাম্মাম পেয়ে গেছি আমরা। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমি আসলে ডিজিটাল দেশ, ডিজিটাল দেশে আসলে আমাদের মনে হয় বেশি দামেই খেতে হবে, সেই রকমের একটা ব্যবস্থা করতেছে সরকার। সরকার আমার মতে সরকার এগুলোর প্রতি জোর দেওয়া আমি মনে করি অনেক প্রয়োজন। আদার্স যেই সব দুর্নীতি হচ্ছে, আমি চাচ্ছি না রাজনৈতিকভাবে কথা বলতে, আমি কোনো রাজনৈতিক দলও করি না, পছন্দ করি না, কারণ যেই দলই আসে বাংলাদেশে সেই দলই হ্যাঁ দুর্নীতি করে। তো আমি চাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক, বাংলাদেশের মানুষ একটু ভালো খাক, ফরমালিন মুক্ত খাক, দেশে তৈরি হোক, সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলি এবং ভিডিও করি আপনাদের জন্য। তবে আজকে শাম্মাম নিয়ে বললাম, শাম্মাম আপনারা খাবেন, খুবই ভালো একটি ফল। এই ফলটি আপনারা খেলে বুঝতে পারবেন, আর যারা খাইছেন তারা তো অলরেডি জানেন যে এই ফলটি কেমন। খুবই ভালো একটি ফল, এটি শরীরে পানির চাহিদা পূরণ করে এবং বাঙ্গি এবং চিনালের বিকল্প হিসেবে এই ফলটি আমরা নিতে পারি। এটি চাষ করলে অনেক হিউজ পরিমাণ চাষাবাদ হয়, ফলন হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।